আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যে তাপমাত্রা, আসলে প্রচুর পরিমাণ তাপমাত্রা রাজশাহী বিভাগে। তো আপনাদের মাঝে চাইলাম এই প্যান দিয়ে দেখি যে তাপমাত্রা, এই তাপমাত্রা দেখি ডিম ভাজি করা যায় নাকি। আপনাদের দেখানোর উদ্দেশ্যে এখনই নিয়ে আসলাম। তো দেখি আমার হাতে প্যান, তেল, ডিম, দেখি ডিম ভাজি করা যায় নাকি। তো এখানে কিছুক্ষণ রেখে দেব, রেখে দেওয়ার পরে দেখি এটা একটু গরম হোক, তারপরে আমরা ডিম ভাজি করে আপনাদের দেখাবো। তো কিছুক্ষণ ওয়েট করি। তো একটু কাছে নিয়ে এসে দেখো, আসলে তেল দিচ্ছি, দেখি এই ডিম দিচ্ছি, দেখি আসলে অনেকক্ষণ তো রসুল, দেখি কীরকম গরম হয়েছে। দেখি দেখতে পাচ্ছেন, কাছে এসে দেখো, কাছে এসে কীরকম তাপমাত্রা দেখুন। ডিমটি কিন্তু আসলে রাজশাহী বিভাগে দেখুন কীরকম তাপমাত্রা, এই যে দেখুন প্রচুর পরিমাণ তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন। ডিম কিন্তু অলরেডি ভাজার মতনই হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন 41° ডিগ্রি তাপমাত্রা, 41° ডিগ্রি তাপমাত্রা। আসলে ডিম দেখতে পাচ্ছেন আপনারা, ডিম অলরেডি কিন্তু ভাজা হয়ে গেছে। কীরকম তাপমাত্রা দেখতে থাকুন, আমরা ডিম ভেজে আপনাদের দেখাবো। ডিম ভেজে দেখাবো। ভাজা হয়ে গেছে, কাছের থেকে দেখাও কীরকম তাপমাত্রা। আসলে রাজশাহী বিভাগে প্রচুর পরিমাণ তাপমাত্রা, আপনারা দেখলেন। আসলে ছাদের উপরে আমরা তো রোদেতে কুলোতে পারছি না, এত রোদের তাপ, 41° ডিগ্রি তাপমাত্রা রাজশাহী বিভাগে। তো ডিম অলরেডি ভাজা হয়ে গেছে, খেয়ে দেখি কীরকম হয়েছে। অনেক সুস্বাদু। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।